বিগত ছ বছর ধরে এগারো বছরের একটি বাচ্চা কোমায় রয়েছে। আগে হ্যাঁ, ছ বছর। চারতলার একটা অরক্ষিত বিল্ডিং এর উপর থেকে নিচে পড়ে গিয়েছিল সে, আর তারপর থেকে কারো ডাকেই সাড়া দেয়নি এই বাচ্চা ছেলেটা। কিন্তু বন্ধুকে যে কোমা থেকে বাঁচিয়ে তুলতেই হবে, সবাই যে তাকে টাইগার বলে। আর আপনারাই বলুন, টাইগারের কি এভাবে অসুস্থ হয়ে শুয়ে থাকা মানায়? মানায় না তো। তাই বিগত ছ বছর ধরে তাদের টাইগার বন্ধুকে বাঁচিয়ে তোলার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তার বন্ধুরা। থ্রি ইডিয়টস সিনেমায় সেই দৃশ্যটা মনে আছে আপনাদের, যখন রাজু জীবন যুদ্ধে লড়তে লড়তে ক্লান্ত হয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল এবং কোমায় চলে গিয়েছিল। তখন রাজুর প্রাণের দুই বন্ধু র্যাঞ্চো এবং ফারহান মিলে রাজুকে কোমা থেকে বাঁচিয়ে তুলেছিল। সিনেমায় অবশ্য রাজু ফিরে এসেছিল, আর বন্ধুত্বের সেই আবেগঘন দৃশ্য দেখে চোখে জল এসে গিয়েছিল গোটা ভারতবাসী। বাস্তবের সঙ্গে সিনেমার মিল সবসময় হয়তো থাকে না, কিন্তু আমাদের জীবনে এমন কিছু বাস্তব ঘটনা ঘটে যা হয়তো অবিকল কোনো সিনেমা স্ক্রিপ্ট। আসুন আজকের ভিডিওতে আমরা ঠিক সেই রকমই একটা গল্প শুনে নিই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। ভিডিওর মূল উৎস ইনস্টাগ্রামে Justice for Ashray নামক একটা পেজ। সেই ভিডিও সূত্রে জানা গেছে, নয়াদিল্লির বাসিন্দা Ashray Bhatia নামের এক এগারো বছরের খুদে তাদের চারতলা বিল্ডিং এর উপরের একটি খোলা জায়গা থেকে অসাবধানবশত নিচে পড়ে যায়। চারতলার উপর থেকে নিচে পড়ে মাথায় গুরুতর আঘাত পায় আশ্রয়। এরপর নয়াদিল্লির অ্যাপোলো হসপিটালে একুশ দিন ভেন্টিলেটরে রাখা হয় আশ্রয়কে। তারপর ওই হাসপাতালেই চার মাস ভর্তি থাকে সে। আশ্রয়ের ব্রেন এতটাই মারাত্মকভাবে ড্যামেজ হয়েছে যে ওই ঘটনার পর থেকে আশ্রয় কোমায় চলে গেছে। মাঝে কেটে গেছে ছ ছটা বছর। অর্থাৎ এই ভয়ানক অ্যাক্সিডেন্ট যখন ঘটে তখন আশ্রয়ের বয়স ছিল মাত্র পাঁচ বছর। তবে বিগত ছয় বছর হাসপাতালে নয়, বাড়িতেই কেটেছে আশ্রয়। কারণ হাসপাতালের মতো সমস্ত ব্যবস্থা করে বাড়িতেই ছেলেকে নিয়ে রেখেছেন আশ্রয়ের হতভাগ্য বাবা মা। বিগত ছটা বছর ছেলেটা একবারও মা বলে ডাকেনি, বন্ধুদের সঙ্গে ব্যাট হাতে খেলতে যায়নি, পছন্দের খাবার মুখে তোলেনি, একটা জন্মদিনেও কেক কাটেনি। আশ্রয় হয়তো জানেও না তার জীবন থেকে ছ ছটা বছর অতিক্রান্ত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যাচ্ছে বিছানায় অচৈতন্য অবস্থায় শুয়ে রয়েছে আশ্রয়, তার নাকে নল লাগানো রয়েছে আর তাকে ঘিরে রয়েছে তার বন্ধু বান্ধব। আশ্রয়ের বিছানার সামনে দাঁড়িয়ে তার বন্ধু বান্ধবরা সমানে তার সঙ্গে কথা বলার চেষ্টা করছে। আসলে সিনেমার মতোই নানান কথা বলে অচৈতন্য বন্ধুকে তারা জাগানোর চেষ্টা করছে।
ভিডিওটিতে দেখা যায় এক খুদে আশ্রয়ের উদ্দেশ্যে বলছে, সব মেয়েরা তোর পিছনে পড়ে রয়েছে। আরে আমি সত্যি বলছি, মেয়েরা সকলেই তোর পিছনে পড়ে রয়েছে, উঠে পড় ভাই। আবার কেউ একজন বলছে, সবাই বলছে ও কি ভীষণ শক্তিশালী, উঠে পড় ভাই, সবাই তোকে টাইগার বলে ডাকে। আবার কেউ বলছে, আমাদের সব পয়সা দিয়ে তোকে একটা সোনার জুতো কিনে দেব, চার ছয় কে মারবে ভাই। তবে সব কথা শেষে ওদের মুখে একটাই কথা, প্লিজ ইয়ার উঠে পড়, হাত জোর করছি, উঠে পড়। আশ্রয়ের এই ভিডিওটার ক্যাপশন থেকে জানা যায়, আশ্রয়ের পরিবার তাদের ছেলের এই মর্মান্তিক পরিণতির জন্য ওই বিল্ডিং কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। বহুদিন ধরেই ওই রেসিডেন্সিয়াল বিল্ডিং এ চারতলাটা নাকি বিপজ্জনকভাবে উন্মুক্ত পড়ে রয়েছে। বিল্ডিং কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে নাকি কর্ণপাত করেন না। তবে যদি আশ্রয়ের পরিবার আরো একটু সজাগ এবং সাবধান হতেন, তাহলে হয়তো আজ এত বড় বিপদ তাদের সঙ্গে ঘটত না। কিন্তু এই ঘটনা সব থেকে বেশি নজর কেড়েছে আশ্রয়ের বন্ধুদের। আশ্রয়কে ফিরিয়ে আনার তাদের এই নিঃস্বার্থ প্রচেষ্টা সত্যি অত্যন্ত প্রশংসনীয়। বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে এমন বন্ধুত্ব হয়তো খুব কমই চোখে পড়ে আমাদের। তাই বেঁচে থাকুক এই বন্ধুত্বগুলো। আপনারাও প্রার্থনা করবেন যাতে আশ্রয় যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার বন্ধুদের সঙ্গে ব্যাট হাতে মাঠে নামতে পারে এবং আশ্রয়ের পরিবারও যেন এই খারাপ সময়টা তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারে। এই প্রার্থনাই রইল আমাদের তরফ থেকে। Fight back champ, fight back. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।